আছে, বিএনপি ছাড়ে নাই, বিএনপি থেকে পদত্যাগ করে নাই, আওয়ামী লীগে যায় না। পদ আর পদবীর রাজনীতি আমরা করি। আমার নেত্রী ঠিক, আমার নেতা ঠিক। বাংলাদেশে আব্দুল সালাম, আবুল কালাম, ওলামা দল, ছাত্রদল, যুবদল, আপনারাও ঠিক। বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে। আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ পড়ে, ভোরের নামাজ, ফজরের নামাজ পড়ে দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেয়। বাংলাদেশে যারা আজ কষ্টার্জিত ছাত্রদল, যুবদল ঢাকার বুকে রিক্সা চালিয়ে জীবন আজকে নির্বাহ করছে, যারা বাংলাদেশে একটা মুদি দোকান করে তার পরিবার চালাতো, তাদেরকে আওয়ামী লীগ আপনি ধ্বংস করে দিয়েছেন। এদের বদদোয়া আমি চাই না আপনার উপর পড়ুক, কিন্তু এদের বদদোয়া দোয়া দেওয়ার আগে আপনি পদত্যাগ করুন। আল্লাহ হাফেজ। একটা অসত্য বানোয়াট মিথ্যা মামলায় সাজা দিতে পারে, সেই সরকারের দেশে থাকার কোনো অধিকার আর নাই। গণতন্ত্র ফোরাম শুধু প্রেস ক্লাবের রাজপথে আন্দোলন করে প্রমাণ করে দিয়েছেন, তারেক রহমানের নির্দেশে লিফলেট বিলি করে প্রমাণ করে দিয়েছেন এই দেশে সাতই জানুয়ারি নির্বাচন এবং পঞ্চম ধাপে উপজেলা নির্বাচনে দেশের মানুষ তারেক রহমানের কথা শুনেছে, কোন লোক ভোট কেন্দ্রে যায় না। তাই আজকে আমরা জানিয়ে দিতে চাই সরকারকে, বিলম্ব হলেও দেরিতে হলেও আপনারা পদত্যাগ করতে বাধ্য হবেন। কারণ এমন এক সময় আসছে দেশে, যেই দেশে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন, সকল ক্ষেত্রে আজকে নৈরাজ্য সৃষ্টি করেছেন, অরাজকতা সৃষ্টি করে যাচ্ছেন। শুধু বেগম জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে বিদেশে রেখে আপনি মনে করছেন সরকারে থাকবেন? আপনি কিছুতেই থাকতে পারবেন না। কারণ আপনার আমলে বেনজির আজিজের মতো বহু লোক এখনো সরকারে আছে, তাদের বিরুদ্ধে রিটায়ারের আগে ব্যবস্থা আপনাকে নিতেই হবে। রিটায়ার হয়ে গেলে বলেন, কামটা তাদের দিয়ে করালেন, এখন রিটায়ারের পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলে বিচার হবে। এখন বলেন না, এখন বলেন সাহস থাকলে, যারা অবৈধ কাজ করে এই অবৈধ সরকারকে সহায়তা করছে, কেন তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিচ্ছেন না? তাই জনগণ বলে আপনি চোরের ডাকাতের সরকার। এ ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না।